को क्लाइमैक्स अभी बात। सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके।
এবার কাহিনী ভিন্ন। এবার মাতারি এই পাড়ার ছবি দিয়ে বলতেছে, আপনাকে আমার অনেক ভালো লাগে। পাড়া, সত্যি নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। মাতারি, I love you. পাড়া, আপনি আমার সাথে মজা করছেন তাই না? মাতারি, হ্যাঁ, আপনি কি করে বুঝলেন? পাড়া, আমার চেহারা আর পোড়া কপাল, এর ওপর পুরো বিশ্বাস আছে আমার। পাড়া। দেখ মকলেস, মেয়েরা সবসময় সত্য কথা মুখের উপরে বলে না। তোকে যখন বলেছে তার মানে কারণ আছে। তোকে তো দেখতে পুরো বাঞ্ছত আছে না, বাঞ্ছতের মতো দেখা লাগতেছে বাড়া, বুঝলো নাকি বিষয়টা? এখানে পাড়ায় বলতেছে মাতারিকে, যান ডাক্তার দেখাইতে গেছিলা? মাতারি, হুম, একটু আগে বাসায় আসছি। পাড়া, কি বললো ডাক্তারে? মাতারি, অনেকগুলো টেস্ট করলো। পাড়া, টেস্ট করে কি বললো সেটা বলো। মাতারি বলছে আমার ভিটামিন এস এর অভাব। পাড়া, ভিটামিন এস আবার কি? মাতারি, শপিং যান শপিং, সদনা বোঝে না। তো এই মাতারি গেছিল ডাক্তারের কাছে, সব কিছু রিপোর্ট টেস্ট করে ওর বলে সুপিং মানে শপিং এর ইয়া একটা রোগ হয়েছে, তাহলে যাও নরপাড়া, ওকে শপিং করে দাও, না হলে তোমার মাতারি হইলা সাঙ্গ হয়ে যাবে, বুঝলা না? তো পাড়ায় চা দিয়ে বলতেছে, নাও যান চা খাও। তো মাতারি ঢং ঠাপিয়ে, খাবো না তুমি খাও। পাড়া, না আগে তুমি খাও তারপর আমি খাবো। হা দাও। পাড়া, ফু ফু ফু, নাও এবার খাও। মাতারি, সুরুং সুরুং কি স্বাদ নষ্টা। পাড়া, নাও এবার বিস্কুট খাও। মাতারি, কটর কটর খাইলাম। না, ভালোবাসা তো দেখেছেন, এদের মতো পুন্দা পুন্দি পুন্দা পুন্দির যে ভালোবাসা এটা কখনো দেখেননি। ও পাশ থেকে কটর মটর, এ পাশ থেকে চায়ের চুমুক বাড়া, দেখে নেন। প্রথমে পাড়ায় মাতারির ছবি দিয়ে মাতারিকে মেসেজ করলো, হ্যালো সুন্দরী। মাতারি, হাই ভাইয়া। পাড়া, হ্যালো আপু। মাতারি, আপু বলেন কেন ভাইয়া, আমি কি আপনার আপু লাগি? ঢং ঠাপাচ্ছে মাতারি। পাড়া, আমি ভাইয়া হলে আপনি কি? মাতারি, বউ ডাকবেন। আমি বুঝতে পারছি বাড়া, আমি বুঝতে পারছি তোমার সম্পর্ক হয়নি, তা তোমাকে বউ বলা লাগবে। আর যদি বউ হয়ে যাও তাহলে পাড়ার কাম সারা, মানে অল্প বয়সে সে মরে যাবে বাড়া, বুঝলো না? ইমোশনাল হয়ে পাড়ায় বলল, কথা বলার ইচ্ছে হলে আমাকে কল দিও। মাতারি, মানে কি বলিস এসব, কি হয়েছে তোর? পাড়া, তোমাকে আমি কখনো ভুলতে পারবো না, অনেক ভালোবাসি তোমাকে। মাতারি, তোর ইএক্স এর কথা মনে হয়েছে, আমার বান্ধবী লামিয়া, তার সাথে প্রেম করবি, অনেক কিউট আছে। পাড়া, বান্ধবী আগে বলবি না, ছবি দে তাড়াতাড়ি। মাতারির ছবি। মানে কোন লেভেলের বানসুদ হলে এরকম কথা বলে, মানে কোন লেভেলের বানসুদ, তোর ব্রেকআপ হয়েছে তুই একটু ইমোশন হওয়া তা না, আরেকটার পিছে লেগেছিস বাড়া, তুই তো একটা ফোর লেভেলের বানসুদ বাড়া।
আবারও মাতারির ছবি। তো মাতারি বলতেছে, দোষ ও না অনেক ভালো, ও আমাকে অনেক ভালোবাসে, ওর মতো মানুষ পাওয়া আসলেই ভাগ্যর ব্যাপার। তো পাড়া, তোর মুখে ওর প্রশংসা শুনতে শুনতে এখন আমি ওকে ভালোবাসি লে পাড়ি।
এ পাড়া আর মাতারির ভালোবাসা দেখে আমার গার ফেটে হাতে চলে এসেছে বাড়া। এদের ভালোবাসা যেন অসম্পূর্ণই থেকে যায় বাড়া, কোনোদিন যেন প্রকাশ না পায়। তুমি কি বলো বাড়া? তুমি আমি তো আসো দুজন মিলে অভিশাপ মেরে দিই মারাত্মক লেভেলে, এ বানসোতের ভালোবাসা যেন প্রকাশ্য ই করতে না পারে, মানে পূর্ণতা না পায় বাড়া, বোঝো নাকি বিষয়টা?
তো প্রথমে মাতারির ছবি। মাতারি বলে, আমি তোমাকে সব রকম ভালোবাসতে চাই। তো এই নরপাড়ায় বলে, আমি এগুলো বিশ্বাস করি না, এখনকার কোনো রিলেশনশিপ বেশি দিন টেকে না। তো মাতারি বলতেছে, বিশ্বাস করো খেয়ে ছেড়ে দেবো না, একটু একটু করে সারা জীবন খাবো বাড়া।
না মানে ললিপপ, ওই ললিপপ খাবে বাড়া, বুঝতে পারছো নাকি? ও গপ গপ গপ, এটাই হলো ওর ভাষা বাড়া।
আবারও মাতারির ছবি। তো মাতারি বলতেছে, বেবি তুমি এত কিউট কেন গো, তোমার দিকে থেকে চোখই সরতে ইচ্ছে করে না। ও পাড়ায়, সত্যি বেবি? মাতারি হ্যাঁ। আবার পাড়ায়, আসলেই সত্যি? মাতারি মিথ্যা কথা এতবার বলতে পারবো না বাড়া।
আসলে এটা কোন দিক দিয়ে ভালোবাসা মনে হচ্ছে আপনারা বলেন তো বাড়া? এটা হচ্ছে পুন্দাপুন্দির সম্পর্ক, এটা ভালোবাসা না, এটা হচ্ছে পুন্দাপুন্দির সম্পর্ক, বুঝলা নাকি বাড়া?